এক বস্তা ড্যাব বুনেছি।
ড্যাপ এক বস্তা দিলে?
হ্যাঁ।
কয় কাটায়? এক বস্তা কয় কাটায় দিছেন?
32
32 কাটায়।
36 কাটা।
36 কাটায়। কি ধান এটা ভাই?
এটা হচ্ছে ইস্পাহানি 7।
ইস্পাহানি 7 এক কাটি লাগানি না? কয়দিন বয়স? 25 দিন হয়ে গেছে? 31 দিন। চাক্কায় দিয়ে হয়ে গেছে না? আর কি ওই থোড় মুই আর একবার মারতে হবে না স্যার?
আর একবার না দিলে ধানে গোছ হয়েছে না স্যার? গোছ হয়েছে ধানে?
ইস্পাহানি ইস্পাহানি 7, এটা মোটা না? না চিকুন ধান মোটা।
হ্যাঁ।
ইস্পাহানি 7 হাইব্রিড। কাটাপতি কি 2 মন ফলন আসে ভালো জমিতে?
হুম।
আসে, 2 মন আসে। আর নর্মাল হলে মনে হয় 1.5 মন আসে, তাই তো কাটায়? 31 দিন মানে বয়সও তো মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ?
বয়সও 31 দিন ভালো হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে।
ওরে বাড়া, এই অতিরিক্ত সার খাচ্ছে সারের দোকানে 7,500 টাকা বাকি হয়ে গেছে। আর আনতে তো সাহস হচ্ছে।
7,500 টাকা বাকি হয়ে গেছে সারের দোকানে।
হ্যাঁ।
আসলে এত বাকি কষ্ট করে দান করে সে দানে যদি দাম না বাড়ে, সরকার খেয়ালও দেয় না কৃষকদের দিকে।
না, সরকারি কোনো খেয়াল নেই। ওই যে কটা দাম দিয়ে দিচ্ছে, পাড়ার দাম যে বোধহয় না চলে তাই।
মানে ওই নর্মাল কোম্পানি না?
নর্মাল কম বাড়তে যে সময় যেখানে সব ঝড় বৃষ্টি
ও মানে লাস্টে ফাঁক, সময় মতো এই ধান ফাঁকবে না, তাই তো? ওই তো মানে সরকারি বীজও মনে হয়, বীজইও মনে হয় দুর্নীতি।
সব তাই।
অফিসাররা মনে হয় ভালো রেট সরকার দেয়, অল্প দামি বীজ কিনে বিতরণ করে ফিল্ডে। আসলে কৃষি সেক্টরটা শেষ হয়ে গেল, কিছু অসাধু অফিসার আছে তাকে জন্য।
অফিসার আছে মানে শহর এইটা যদি দেখে না সরকার দেখতে পারে না। বিলি আজ পর্যন্ত কোনো শহর ব্লক সুপারভাইজার বিলি পাইনি।
সরকার দুঃখটা তো ওই জায়গায়, সুপারভাইজারকে ওকে বলা সত্ত্বেও শালারা আসতেছে না,
শহর বলে কিছু অফিসার কি জন্য ও চাকরি করে আনে না?
বেতন পায় না, জনগণের টাকাই তো বেতন পায় অফিসারগুলো।
তাহলে এটা দরখাস্ত দিয়ে দিলাম, সব জমা দিয়ে মন্তব্য
দিতে হবে, হয় তাই দিতে হবে, তা না দিলে হবে না।
শান্তির শহরে একদিনও পাই।
দর্শক, এই অভয়নগর উপজেলার কৃষি অফিসাররা কি করে আমি বুঝি না। খাইয়ে খালি সরকারি টাকা খায় আর ঘুমায়। আমাদের ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন প্রত্যেকটা কৃষকের মুখে কষ্টের কথা। তারা ফিল্ডে আসে না, কৃষকরা ক্ষোভেতে আসলে ভাষা।
খানকি সরকার খায় কোন খানকি সরকার চাকরি করে না,
চাকরি করে জানালেও আসতে চায় না শালারা।
জানালি আসি জানাতে তো দরখাস্ত লিয়ে দিবি দিস না, তাও নদী দিয়ে দিবে না।
আচ্ছা, আমি এটা দরখাস্ত তাহলে লিয়ে দিবানি, জমা দিয়ে এসে নেন। তো দর্শক, অতি কষ্টের সাথে বলতে হচ্ছে, কৃষি অফিসাররা কৃষকদের কাছে আসে না, ঠিকমতো ভতুর্কিও দেয় না। ভতুর্কি না দিকে আইসে জমিগুলোর ধান দেখা উচিত ছিল যে ধান কেন বাড়তিছে না, সার মারলে কেন সেই ভালো পরিমাণ কাজ হচ্ছে না, এগুলো দেখা উচিত ছিল কৃষি অফিসারদের। কিন্তু এ শালারা আসে না, এজন্য দুঃখজনক ব্যাপার। আমাদের ঠিকানা আছে অভয়নগর জেলার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন ২ নং ওয়ার্ড ধুলগ্রাম। তো কমেন্ট বক্সে লিখবেন সবাই, আর যদি কোনো কৃষি অফিসার আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের জন্য একটু হেল্প করবেন। অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন ২ নং ওয়ার্ড ধুলগ্রাম, যাতে করে
খানকি সরকার খালি মাছ।
এই অফিসাররা বিলে আসে কৃষকদের সাথে পরামর্শ করে তাদের ধান ক্ষেতগুলো পরিদর্শন করে এবং দেখে যেন যে ধানগুলো কেন সময় মতো সার মারলে ঠিক মতো গ্রোথ হচ্ছে না বা আটিছে না, ধানগুলো সারে কাজ হচ্ছে কি না, মাটির সমস্যা কি না, এগুলো দেখা উচিত কৃষি অফিসারদের। কিন্তু তারা এগুলো আসে না ফিল্ডে এবং দেখে না। তারা বেতন নিয়ে ওই দু একজনরে দেখে চলে যায়। আর সকল প্রান্তিক কৃষক যারা আছে অল্প ইনকামের, অতি কষ্টে ধান রোপণ করে, দিনাদায়িক হয়ে সারের দোকানে বাকি বাদায় ধান রোপণ করে, তো তাদের কষ্ট থেকে যায় দিন শেষে। তো সবাই কমেন্ট বক্সে লিখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।